যত করে দিই বাবু নাই আমার কাছে, পরে এদিকে এদিক ঘুরতে আর পাই না ভাই না।
বাড়ির শীত কেটে উঠে মায়ের কোল থেকে শিশু বাচ্চাকে চুরি করে নিয়ে গেল অজ্ঞাত ব্যক্তি। মায়ের কোলে ঘুমিয়েছিলেন শিশু জুনায়েদ। ছেলেকে পরম যত্নে আঁকড়ে ধরে ঘুমিয়েছিলেন মা সানজিদাও। সকালে ঘুম থেকে উঠে আতকে উঠে আমার ছেলে জুনায়েদ কই? এরপরে আর তার বুঝতে বাকি থাকে না যে ঘরে শীত কেটে উঠে তার বাচ্চাকে চুরি করে নিয়ে গেছে কে বা কারা। প্রত্যক্ষদর্শীরা জানায়, রাতের বেলা এক মহিলাকে বাচ্চা কোলে নিয়ে চলে যেতে দেখেছেন।
আজান পড়ছে, আমি মসজিদে যাইতাছি, এই রাস্তায় বাদে এক মহিলা একটা বাচ্চা কোলে লইয়ে যাইতেছে। এই একটু দেখছি আমি।
মানে কয়টার দিকে?
এবেলায় তো হজরে আজান পড়ছে, কোন চারটা পৌনে চারটা এরকম।
কোন দিক থেকে?
এই দিক দিয়ে গেছে, এমনি গেছে।
শিশুপুত্র জুনায়েদের মা জানান, তার বাবা চট্টগ্রামে থাকেন এবং তিনি তার ছেলেকে নিয়ে বাপের বাড়ি কুমিল্লার বাঁশখালীতে থাকেন। বাপের বাড়িতে বসে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে।
একটু পর পর পরিষ্কার করতাছি, আবার একটু পর পর আপনার খাওয়াইতাছি বাবুরে, ঘুম চাইতাছি, মুচাইতাছি, আপনার কুলে নিতাছি, ঘুমায় না। আমারও ঘুম ধরে না বাবু ঘুম দেখে। পর বাবুর বাপের এক তিনবার ফোন দিয়ে এলেছে, এর ভিতরে কথা কইছি বাবুর লগে, বাবুর লগে কথা কইতাছে যে বাবু কি করে, বাবু তো ঘুমায় না, ফটকাস লাই খালি ঘুমায় না, কান্না করে খালি ঘুমায় না। পরে এটি কওনে খাওয়াইছি, পরে বাবুর বাবা কইতাছে যে খাওয়া দাওয়া করাইয়া তুমি শুয়ে দাও, বাবুরে লয়ে শুয়ে পড়ো, ঘুমায় যাও গা বাবু, এত রাত হইতেছে। পরে কালকে যেমনি হোক আব্বুরে লইয়া তুমি ডাক্তারের কাছে যাইও, বাবুরে লইয়া দশটা বাজে গেছে।
শিশু নিখোঁজের খবর পেয়ে পুলিশের একাধিক দল তাকে উদ্ধারের অভিযানে নেমেছে। এ বিষয়ে ওই থানার ভারপ্রাপ্ত ওসি জানিয়েছেন, আমাদের অভিযান অব্যাহত রয়েছে। জুনায়েদকে খুঁজে বের করব এবং উক্ত আসামিকে আইনের আওতায় আনা হবে। Tanjina Tabassum news desk.